আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল কোকা পণ্ডিতের গুরুবিদ্যার পরীক্ষিত কিতাব। এই কিতাবটি বহু প্রাচীন, সম্পূর্ণ কোকা পণ্ডিতের কিতাব, ঠিক আছে? এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সহ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুগণ, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। কোকা পণ্ডিতের আসল কিতাব, ঠিক আছে? কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার তাবিজ, সাত দিনের মধ্যে বশীকরণ, ছয় ঘন্টার মধ্যে যে কোনো নারীকে বশীকরণ, বশীকরণ শ্রেষ্ঠ তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত হওয়ার নকশা, শরীর বন্ধ করার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার শ্রেষ্ঠ তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, মোয়াক্কেল সাধনা করতে পারবেন, চালানের মাধ্যমে বশীকরণ করতে পারবেন, বশীকরণ একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে। শত্রুর উপরে ভূত চালান করার তাবিজ, বশীকরণ সাত দিন, সাত বাত ব্যথা চালান এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ কাজ হবে। শত্রুর উপরে দেওবান চালান করতে পারবেন, আগুন বান চালানি নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শরীর বন্ধ করার পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শত্রুকে শেষ করার কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির এবং আমল, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর দ্বিতীয় তদবির, যে কোনো নারীকে পাগল করে কাছে আনার আমল এবং তদবির, ঠিক আছে? তো সম্মানিত বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।